নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ যে বই কালেকশানটি দেখাচ্ছি, আমার স্বামীজির বইয়ের যে কালেকশান আছে সেটি আমি দেখাচ্ছি আপনাদের। তো স্বামীজি স্বামী বিবেকানন্দকে নিয়ে ভবিষ্যতে স্বামী বিবেকানন্দের বাণী, তা স্বামী বিবেকানন্দের জীবনী এবং স্বামী বিবেকানন্দের যে আদর্শগুলি ছিল সেইগুলিকে নিয়ে আমি আরও কাজ করব বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। আমার যেটুকুনি বিদ্যা বুদ্ধি আছে সেই দিয়ে আমি চেষ্টা করব যতটা মানুষের সামনে আমি আমার এই বইগুলিকে তুলে ধরতে পারি এবং স্বামী বিবেকানন্দের বাণীগুলিকে আরও মানুষের সামনে প্রচার করতে পারি, তো সেই কাজটি আমি করব। তো আমার আজকে দু হাজার তেইশ সালে অনেক, তেইশ সালের আগেও অনেক বই সংগ্রহে ছিল, তো তেইশ সালে মোটামুটি আমি কী কী বই সংগ্রহ করেছি এবং বাইশ সালে কী কী বই সংগ্রহ করেছি স্বামীজির ওপর, সেই বইগুলি দেখাবো। আমি ভীষণভাবে স্বামীজির দ্বারা ইন্সপায়ার্ড ইন্সপায়ার্ড তো আমি আমার ইউটিউব চ্যানেলটাকে আমি পুরোপুরি উৎসর্গ করেছি swami vivekananda, ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদার প্রতি এবং স্বামী অভেদানন্দের প্রতি। তো আমার ভিডিও বেশিরভাগ এই সমস্ত বিষয় নিয়েই আসতে থাকবে, এই মহাপুরুষদের জীবনী, তাদের আদর্শ, তাদের তো এই বইগুলি আছে। তো তার মধ্যে আমি বইগুলো একটি দেখিয়ে নিচ্ছি আপনাদের, সব তো ডিটেলস দেওয়া যাবে না, আমি যতটুকুনি পারছি বলে দিচ্ছি। এখানে এই দশটি খণ্ড আছে। এই দশটি খণ্ড হলো স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা সমগ্র। এই বইগুলি আমি সংগ্রহ করেছি এবং আপনাদের এই বইগুলো সম্পর্কে অবশ্যই আমি অবগত করাবো আপনাদের। এছাড়া যে বইগুলি আছে সেগুলি হলো, এখানে দেখুন চারটের সেট হয়, যদিও এই এই চারটের সেট আপনারা এর মধ্যেও পেয়ে যাবেন, কিন্তু যদি এই বইগুলি সবারই পক্ষে কেনা সম্ভব না একসাথে সেটটা, তো যারা শুধু কেবলমাত্র স্বামীজির এই চারটি যোগ পড়তে চান বা এই চারটি মেন বই স্বামীজির, জ্ঞানযোগ, রাজযোগ, ভক্তিযোগ আর কর্মযোগ, এই চারটি বই যদি আলাদা করেও সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারেন। আমি একটা কথা পরিষ্কার করে বলে দিই, আমি বই পড়তে ভালোবাসি, সেই জন্য বই নিয়ে ভিডিও করি। আমি বই বিক্রি করি না, আমার বইয়ের কালেকশান আমি আপনাদের দেখাই, বইয়ের বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি। আপনারা ভালো করে ভিডিও দেখেন না বা শোনেন না, সেই জন্য বারবার আমাকে প্রশ্ন করেন আপনি বই বিক্রি করেন, আপনার থেকে বই কিনতে চাই, এই সমস্ত প্রশ্নগুলো করবেন না। আমি বই বিক্রি করি না, আমার বই পার্সোনাল কালেকশান এবং আমার পার্সোনাল কালেকশানের বইগুলি আপনাদের দেখাই, যাতে আপনারা নিজেরা আগ্রহী হয়ে সেই বই কিনতে পারেন বা বই পড়ার প্রতি আপনারা আগ্রহী হয়ে ওঠেন। আমার মূল উদ্দেশ্য বাংলার বইঘর ইউটিউব চ্যানেলের মূল উদ্দেশ্য হলো বাংলা যত ভারতবর্ষে যত মানুষ আছে তাদেরকে বই পড়ায় আগ্রহী করে তোলা। তারা বই পড়বে বা কিনবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ বইগুলি সম্পর্কে আপনাদের পরিচিত করানো। আমি বই বিক্রি করি না, এটা মাথায় রাখবেন স্পষ্ট করে। আমি আবারও বলছি, এই ধরনের মন্তব্য করবেন না, আমি বই কিন্তু বিক্রি করি না, এটি আমার পার্সোনাল কালেকশান। আপনারা ভালো করে ভিডিও শোনেন না, তাই এই ধরনের মন্তব্য করেন।
আবারও বলে দিচ্ছি, এই বইটি অত্যন্ত ভালো বই এবং বিশ্ব পথিক বিবেকানন্দ, এই বইটি তো সবারই পড়া উচিত। আমি পড়ছি, রিসেন্ট কিনেছি বইটি, একশো পাতা মতো পড়া হয়ে গেছে। এই বইটি নিয়ে আমি অবশ্যই ভিডিও করব আলাদা করে। এরপর যে বইটি দেখাবো যুগনায়ক বিবেকানন্দ, এটিও মারাত্মক একটি বই। এই বইগুলি পড়লে বা বা কেউ যদি তার নিজের জীবনে এই বইগুলির আদর্শগুলিকে সামান্য কিছুও অ্যাপ্লাই করে, আমি এইটুকুনি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তাদের জীবন অনেক অংশে বদলে যেতে পারে, সম্ভব। এর পরের যে বইটি দেখাবো বিবেকানন্দের বিবেকানন্দ ভাবনা, স্বামী সাহানন্দের লেখা বইটি। এছাড়া আমার কাছে আরেকটি বই আছে, সেই বইটি হচ্ছে বিবেকানন্দ রচনা সমগ্র। এই এই বইগুলি আমার স্বামী বিবেকানন্দের ওপর আছে। আমার আরও কিছু বই আছে, সেগুলো সব একসাথে দেখানো সম্ভব নয়। যে কটি আমার কাছে এখন সামনাসামনি ছিল হাতের সামনে, সেইগুলি আমি আপনাদের দেখিয়ে দিলাম। বাংলার বইঘরে স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদা নিয়ে দু হাজার চব্বিশ সালে ব্যাপকভাবে ভিডিও আসবে, ব্যাপকভাবে কাজ হবে। আমি একদম ঠিক করেই রেখেছি, প্রচুর ভিডিও আসবে দু হাজার চব্বিশ সালে এই তিনজন চারজন মহাপুরুষকে নিয়ে। আবারও রিপিট করে দিচ্ছি, স্বামী বিবেকানন্দ, স্বামী অভেদানন্দ, ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদা, এই চারজন মহাপুরুষকে নিয়ে ব্যাপকভাবে ভিডিও আসবে দু হাজার চব্বিশ সালে। আমার উদ্দেশ্যই হচ্ছে এই চারজন মহাপুরুষের বিখ্যাত বাণীগুলি মানুষের সামনে প্রচার করা, তাদের বইগুলিকে প্রচার করা এবং তার সাথে যেটি আসবে ভগবত গীতা নিয়ে আমি বেশ কিছু কাজ করবার ইচ্ছে আছে। তো সেই বিষয়ের ওপরই দু হাজার চব্বিশ সাল পুরো এই বিষয়টার ওপরই কাজ হবে। দু হাজার চব্বিশ সালের প্রজেক্ট বলুন, আমার জীবনের এম বলুন, দু হাজার চব্বিশ সাল পুরো এই চারজন মহাপুরুষকে নিয়েই কাজ করব। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিও বেশি বড় করছি না, ভিডিওটি কেমন লাগলো বলবেন এবং স্বামীজি পড়ুন, এই চারজন মহাপুরুষকে পড়ুন। এই চারজন মহাপুরুষ ভারতবর্ষের চারটি বটবৃক্ষের মতো। এই চারজনকে যদি কেউ পড়ে তার জীবনের পুরো চরিত্র বদলে যেতে পারে, তার জীবন একটি অন্য ধারায় বাহিত হতে পারে। সবাই ভালো থাকবেন, ভিডিও আর বড় করব করবো না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। চব্বিশ সালে ব্যাপকভাবে ভিডিও আসতে চলেছে এই চারজন মহাপুরুষ সম্পর্কে। ভালো থাকবেন।